জয় যিশু। আজ দোসরা সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: যথার্থ প্রেম কোনো হিসাব নিকাশ, লাভ ক্ষতি ধার ধারে না। দেখো, তাহারা আসিল উদ্ধার করিতে আমারে, বাহিয়া তাদের ক্ষীণ নৌকাগুলি। ডাকিলাম আমি হইয়া শঙ্কিত কম্পিত হৃদয়ে উচ্চস্বরে, ওগো প্রেমের প্রবাহ, ওগো প্রেমের প্রবাহ, লও তুমি মোরে হইয়া দ্রুতগতি যেথা ইচ্ছা তবে। আমি যে চাহি না উদ্ধার তোমারে ছাড়িয়া। উপদেশ: আমরা যখন মনোরম দৃশ্য দেখি, সে সকল দৃশ্য ভালোবাসি বলেই তার দিকে তাকাই। তার কাছে প্রতিদানে কিছুই চাই না। সে যে বড় সুন্দর, তাই তাকে ভালোবাসি। এইভাবে আমাদের ভগবানকে ভালোবাসতে হবে, কারণ তিনিই এই বিশ্বের পরম প্রিয় প্রেমযোগ্য জন। এই ভালোবাসাই আমাদের মহত্তম উপহার। এই অনুভূতি যখন আমাদের জাগে, তখন আমরা যা প্রার্থনাই কামনা করি, তিনি আমাদের তার থেকে অনেক বেশি দান করেন। প্রার্থনা: হে পরম শুভদায়ক প্রভু, আমার হৃদয়কে প্রসারিত করো, আমি যেন তোমাকে সমগ্র হৃদয় মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারি। আমার মধ্যে তুমি এমন মহৎ হতে মহত্তর প্রেম শক্তি জাগ্রত করো, যেন আমি হিসাব নিকাশ না করে সর্বতোভাবে তোমাকে ভালোবাসতে পারি। তুমি এই আশীর্বাদ করো প্রভু, যেন আমি কখনো আমিত্বের বন্ধনে আবদ্ধ না হই। আমি যেন সর্বদাই তোমার পরিচালনা ও রক্ষণাবেক্ষণের আশায় তোমারই দিকে তাকিয়ে থাকি।